নতুন নতুন প্রেমে পড়লে
জি, নতুন প্রেমে পড়লে
গার্লফ্রেন্ডের মতো শরবতের মতো লাগে।
তাই নাকি? তো আপনার বয়ফ্রেন্ডকে কয় গ্লাস খাওয়াইছিলেন?
বেচারি হয়তো এখন অন্য কাউরে বলে।
কি বলে?
প্লিজ দেখা ডিলিট করে দিও।
তো বেচারি থেকে আপনি কম নাকি? আপনিও তো অন্যজন থেকে খোঁজেন, দাও না একটু প্লিজ, একটু দেখে ডিলিট করে দিব।
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও।
তো রাশিয়ান খোঁজার জন্য তো বিদেশে যাই।
ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলে পাওয়া যায়।
এমন গাঞ্জনটি মার্কা সাফা ভাঙ্গা রাশিয়ান আমাদের লাগবে না।
দুই চারটা প্রেম কইরা নিজের দাবি করস প্লে বয়।
তাই কি তো হইছে?
হাই রে, তুই খিচুড়ি খাস ওপেনে আর আমরা কাচ্চি খাই গোপনে।
বড় বড় আলাপ করতেছ, খবর নিয়ে দেখো এলাকার স্বাস্থ্য বোনা পাত্তা দিতেছে না।
আমি তোমার ইনোসেন্ট ভাইবা প্রেমে পড়ছি।
তাই এখন কি তো হয়েছে?
এখন দেখি তুমি বদমাইশ।
জি, আপনার বয়ফ্রেন্ড যে কেমন তাই আপনাকে দেখে আমরা প্রমাণ পাইতেছি। কথায় আছে না, বান্দর বুড়ো হইলেও গাছে উঠে।
আপু, বুইরা কাকা দিয়ে টাকার সুখ তো পাইবা।
হ, তা ঠিক।
কিন্তু সে তো পারবো না তবলা বাজাইতে। দেখা যাইব তুমি ফিফথ গিয়ারে চলে গেছো, কাকায় ঘুমায় গেছে ফার্স্ট গিয়ারে না যাইতে।
কক্সবাজার হোটেল মালিকের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনাদের কর্মী একটা পালিয়ে আসতেছে, ধরে নেন তাড়াতাড়ি ওকে।
একটু ভালোবাসা কি যায় না আমারে?
একটু কি ভালোবাসা যায় না?
যেমন কইরা ভালোবাসো তোমার গালের চিহ্নটারে।
প্লিজ কেউ একটু ভালোবাসা দেন ওই চান্দি ছেলে ফলাটাকে।
যে এক্স আমাকে ডিপিতে ছবি লাগাতে দিত না,
সে এখন কি করছে?
এখন দেখি তার বউ রিলস বানায়।
এখন তার বউকে রিলস বানাতে দেয় কি জন্য? তার বউ আপনার থেকে সুন্দর তাই রিলস বানাতে দেয়, আর আপনাকে বানাতে দিত না কি জন্য? আপনি দেখতে সুন্দর না তাই দিত না।
তোমার মাসে 2 লাখ টাকা ইনকাম, তাও তুমি ফকিন্নি।
কেটে ভাই, কারণ কি?
কারণ তোমার হাতে আইফোন নাই, আইফোন she is brand.
আপনাদের কাছে বিনীত অনুরোধ, যে ছেলেটাকে দেখবেন সাথে সাথে ধরে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে দিন, নিয়ে একটা টিকা দিয়ে দেন। টিকার অভাবে তার বর্তমান এবং ভবিষ্যৎ দুইটাই শেষ।
আমার গরমও ভাল লাগে না, শীতও ভাল লাগে না, ভাল লাগে শুধু তোমাকে।
ফাঁদে নাই গন্ধ, আহা কি সুন্দর ছন্দ।
দুনিয়ায় এত পীরাউলিয়া থাকতে আমার মতো খারাপের প্রেমে পড়ছিলা কে? হ্যাঁ,
কারণ খারাপ গুলাই খাইতে দেয়।
রাইত হইলে এক্সের কথা মনে পড়ে।
কিল্লাইগে মনে পড়ে?
কত দেখাইছিল ভিডিও কলে, I miss you ex.
Miss করে লাভ নাই রে ভাই, হাতের কাজ সারিয়ে ফাঁসা উপরে দিয়ে ঘুমচান,
ভালোবাসা সুন্দর, সেটা মারা খাওয়ার আগ পর্যন্তই।
আপনি হিজাব পরে এটা কি কন? আপনি কি উপর দিয়ে ফিটফাট আর ভিতরে দিয়ে সদরঘাট?
আজ সকালে দিয়ে আইলা না?
কই আইছে না?
আমারে কষ্ট দিতে।
ধরো মিয়া, আপনি কথা কয় যে বেশকি মারেন, বেড়ি তো আপনাকে দেখে ডরাইব।
বিয়ে তো তাকেই করব।
কাকে করবা?
যে আমার শাড়ি পরা ছবি দেখে তার বেহুশ হওয়া ছবি পাঠাবে।
বেড়া যদি বেহুশ হয়ে যায় গে, ছবিকে আপনার নানে তুলবো?